বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রায় 10 পিস প্রচার মাইকের সেট নিয়ে আসলাম বিক্রির জন্য। তো এখানে প্রায় 80 ওয়াট আছে 5 পিস, হাউজার 60 আছে 3 পিস, একটা মেগা 60 ওয়াট আছে, মোট 60 ওয়াট 4 পিস, 5 4 9, আর একটা হচ্ছে গুঞ্জন 45 ওয়াট। সবগুলারই মোটামুটি কন্ডিশন সহ বলে দিব, সবগুলা রানিং সেট, যার যেটাই পছন্দ হয় একটা দুইটাও নিতে পারেন, কারণ প্রচারের অনেকেরই প্রয়োজন লাগতেছে, অলরেডি অনেকগুলো বিক্রি হয়ে গেছে। আর আরও কিছু সেট আছে 120, পাশাপাশি কম রেটে বিক্রি হবে। তো বিস্তারিত জানতে অবশ্যই ফোন দিবেন। এখানে মেগা আছে 60 ওয়াট, তারপর গুঞ্জন 45। তো গুঞ্জন 45টার দাম পড়বে 4500 টাকা, আর মেগা 60 ওয়াটের দাম পড়বে 6500 টাকা, একদম নিউ কন্ডিশন, কোনো কাজ কাম ছাড়া। আর এর নিচে আছে মোট 3 পিস 60 ওয়াট, এগুলো প্রতি পিস 5000 টাকা করে। টুকিটাকি রিপেয়ার হয়েছে, বড় কোনো কাজ নাই। আউটপুট ইনপুট এগুলো অরিজিনালি আছে। তো দামগুলো হচ্ছে একদম ফিক্সড। আর এর নিচে আছে মোট 5 পিস 80 ওয়াট সেট, 5টাই মেটাল, এগুলো পড়বে প্রতি পিস 7000 টাকা করে, প্রতি পিস 7000 করে। তো সবগুলাই রানিং আছে, কোনো প্রকার সমস্যা নাই, চাইলে চেক দিয়ে নিতে পারেন। একটা সেটে একটু স্প্রে করে দিছে, তো এটা খুবই ভালো বাজে, সমস্যা নেই, চালাতে পারবেন। আর যদি একসাথে নেন অবশ্যই হালকা পাতলা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, 5টা 80 ওয়াট একসাথে নিলে। অবশ্যই যার যেটাই পছন্দ হয় আমাদের ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারটি হচ্ছে 01724382501। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অথবা সিমেও কল দিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা। অবশ্যই যদি আমাদের আশেপাশের হন, জেলার ভিতরে হন, অবশ্যই ফোন দিবেন, দোকানে এসে মাল চেক দিয়ে নেবেন। আর দূরের ক্ষেত্রে সারা দেশেই সুন্দরবন অথবা এজিআরের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল পাঠানো হয়। আর কন্ডিশনে নিতে গেলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করতেই হবে। আর পরিচিত বাইরের ক্ষেত্রে অবশ্য লাগে না, পরিচিত যারা আছেন যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন। আর অবশ্যই আমাদের যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাউন্ড সিস্টেমের সাথে আছেন, মাইক সাউন্ডে জড়িত আছেন, যে কোনো মাল ক্রয় বিক্রয় দুটাই করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর এই হচ্ছে পিছনের অংশ, মোটামুটি সবগুলা সেটই ভালো আছে, কন্ডিশন রানিং সবগুলাই। যেহেতু মেটাল সেট একটু পুরাতন হবেই, অবশ্যই এটার বলার কিছু নাই, সবারই ধারণা আছে। তো ভিউয়ার্স সবাই অবশ্যই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর যার যেটাই প্রয়োজন হয় আমাকে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।